হ্যালো এভরিওয়ান, প্রাথমিকের ইন্টারভিউ প্রস্তুতির জন্য আজকে আমরা তৃতীয় শ্রেণীর পাতাবাহার বই থেকে আমি বেশ কিছু চ্যাপ্টার প্রশ্ন উত্তর সংগ্রহ করেছি। তার মধ্যে থেকে আজকে কয়েকটি চ্যাপ্টার আমরা প্রশ্ন উত্তর আলোচনা করব। প্রথম যে চ্যাপ্টারটি আছে আমাদের তৃতীয় শ্রেণীর পাতাবাহার বইতে, সত্যি সোনা, সেখান থেকে কয়েকটি প্রশ্ন প্রথমে আলোচনা করব। প্রথম প্রশ্ন, বুড়ো চাষি তার ছেলেকে শেষবেলায় কি বলে গিয়েছিলেন? বুড়ো চাষি তার ছেলেকে বলেছিলেন যে তাদের চাষের জমির নিচে সোনা পোতা আছে। চাষির ছেলেটি কেমন প্রকৃতির ছিলেন? চাষির ছেলেটি অত্যন্ত অলস এবং কর্মবিমুখ ছিলেন। বাবার কথা শুনে ছেলের মনে কি প্রতিক্রিয়া হয়েছিল? বাবার কথা শুনে ছেলের চোখ লোভে চকচক করে উঠেছিল এবং সে তাড়াতাড়ি সোনা খুঁজে বের করার কথা ভেবেছিল। জমি খুঁড়তে গিয়ে চাষির ছেলে প্রথমে কি করেছিল? চাষির ছেলে তার বউয়ের পরামর্শে দুজন মজুর লাগিয়ে পুরো জমি কোদাল দিয়ে খুঁড়ে ফেলেছিল। জমি খোঁড়ার পর ছেলেটি হতাশ হয়ে পড়েছিল কেন? কারণ পুরো জমি খোঁড়া হয়ে গেলেও সে কোথাও সোনা খুঁজে পায়নি। চাষির ছেলের বউ তাকে কি পরামর্শ দিয়েছিল? চাষির ছেলের বউ তাকে পরামর্শ দিয়েছিল যে জমি যখন জমি যখন খোঁড়া হয়ে গেছে তখন সেখানে ধানের বীজ বুনে দেওয়া উচিত। পরের প্রশ্ন, চাষির ছেলের বউ হাট থেকে কি কিনে এনেছিল? চাষির ছেলের বউ হাট থেকে সেরা ধানের বীজ কিনে এনেছিল। পরের প্রশ্ন, ধান বিক্রি করে ছেলেটি কি পেয়েছিল? ধান বিক্রি করে ছেলেটি এক থলি টাকা পেয়েছিল। গল্পের শেষে ছেলেটি তার বাবার কোন কথার অর্থ বুঝতে পারে? ছেলেটি বুঝতে পারল যে পরিশ্রম করলেই সম্পদ পাওয়া যায়, এই পরিশ্রমের ফসলই হলো সত্যি সোনা। চাষির ছেলের বউ কেমন ছিল? চাষির ছেলের বউ ছিল খুবই বুদ্ধিমতী। আম সত্যি সোনা গল্পটি কোন ধরনের গল্প? এটি লোকমুখে প্রচলিত নীতিমূলক গল্প। এই গল্পের মূল শিক্ষা বা নীতিবাক্য কী? গল্পের মূল শিক্ষা হলো পরিশ্রমই হলো প্রকৃত সম্পদ। সোনা শব্দটির দুটি আলাদা অর্থ কী হতে পারে? একটি সোনা মানে মূল্যবান ধাতু, আর একটি সোনা মানে খুব আদরের কেউ। বুড়ো চাষি কি তার ছেলেকে মিথ্যা কথা বলেছিলেন? না, চাষি রূপক অর্থে সোনা পাওয়ার কথা বলেছিলেন, যা পরিশ্রমের মাধ্যমে পাওয়া সম্ভব। জমি চাষ করার জন্য কোন ঋতুর বৃষ্টির প্রয়োজন হয়েছিল? বর্ষা ঋতুর।
ধান কাটার পর ছেলে এবং তার বউ কী করেছিল? সে সেই ধান কেটে হাটে বিক্রি করতে নিয়ে গিয়েছিল। এই গল্পে সত্যি সোনা বলতে আসলে কী বোঝানো হয়েছে? এই গল্পে সত্যি সোনা বলতে কৃষকের কঠোর পরিশ্রম, পরিশ্রমের ফলে উৎপন্ন ফসলকে বোঝানো হয়েছে। অলস ছেলেটি কীভাবে বদলে গিয়েছিল? পরিশ্রমের ফল হাতে নাতে পাওয়ার পর ছেলেটি আলসেমি দূর হয়েছিল এবং সে বুঝতে পেরেছিল যে খেটে খেলে অভাব থাকে না। আমরা পরবর্তী চ্যাপ্টারতে যাব, আমরা চাষ করি আনন্দে। আমরা চাষ করি আনন্দে কবিতাটি কার লেখা? বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। অঘ্রাণ মাসের পুরো নাম কি? অগ্রহায়ণ। অগ্রহায়ণ শব্দটির অর্থ কী? অগ্র মানে আগে এবং হায়ন মানে বছর। প্রাচীনকালে এই মাস থেকে বছর শুরু হতো বলে এর নাম অগ্রহায়ণ। চাষিদের কোন জায়গায় বেলা কাটে? চাষিদের মাঠে মাঠে বেলা কাটে সকাল হতে সন্ধে পর্যন্ত। চাষিরা মাঠে কিভাবে কাজ করে? চাষিরা মাঠে খুব আনন্দের সহিত কাজ করে। পরের প্রশ্ন, রৌদ্র ওঠে বৃষ্টি পড়ে, এর ফলে প্রকৃতিতে কি পরিবর্তন দেখা যায়? রৌদ্র আর বৃষ্টির খেলায় বাঁশবনের পাতা সাড়া জাগে এবং প্রকৃতি সতেজ হয়ে ওঠে। চষা মাটির গন্ধে কি হয়? চষা মাটির মিষ্টি গন্ধে বাতাস আমোদিত বা ভরপুর হয়ে ওঠে। পুলক শব্দের অর্থ কী? রোমাঞ্চ, আনন্দ। বাঁশবনে কিসের সব কিসের গান শোনা যায়? বাতাসের দোলায় বাঁশবনের পাতায় পাতায় যে শব্দ হয়, কবি তাকেই গানের সাথে তুলনা করেছেন। অগ্রহায়ণ মাসে রোদকে সোনা রোদ বলা হয়েছে কেন? অগ্রহায়ণ মাসে ধান পেকে সোনালি হয় এবং তার ওপর রোদ পড়লে উজ্জ্বল দেখায় বলে একে সোনার রোদ বলা হয়েছে। নতুন ধানের মঞ্জরি কখন দেখা যায়? অগ্রহায়ণ মাসের রৌদ্রমাখা সোনালি দিনে নতুন ধানের মঞ্জরি বা শীষ দেখা যায়। মঞ্জরি শব্দের অর্থ কী? মঞ্জরি শব্দের অর্থ হল ফুলের বা ধানের শীষ। পরের প্রশ্ন, ধরা সকল ধরা হেসে ওঠে, ধরণীর খুশির কারণ কি? মাঠ পাকা ধানে আর সোনালি রোদের সৌন্দর্য দেখে পৃথিবী বা ধরণী আনন্দে মেতে ওঠে। পরের প্রশ্ন, সবুজ পানের গানের রেখা, এখানে সবুজ পান কারা? মাঠের নতুন চারা গাছ বা কচি ধান গাছদের কবি সবুজ প্রাণ বলেছেন। উদ্বেল শব্দটির অর্থ কী? উদ্বেল শব্দটির অর্থ হলো ছাপিয়ে যাওয়া বা উচ্ছা উচ্ছ্বাসিত হওয়া। অগ্রহায়ণ মাস কোন ঋতুর অন্তর্গত? অগ্রহায়ণ হেমন্ত ঋতুর অন্তর্গত। অগ্রহায়ণ মাসে কী উৎসব পালিত হয়? এই মাসে নতুন ফসল ঘরে তোলা উপলক্ষে নবান্ন উৎসব পালিত হয়। কিশলয় শব্দের একটি প্রতিশব্দ নবপল্লব বা কচি পাতা। ধরণী শব্দের একটি প্রতিশব্দ পৃথিবী বা বসুন্ধরা। অগ্রহায়ণ মাসের আগে ও পরের মাসটির নাম কি? অগ্রহায়ণের আগের মাস হচ্ছে কার্তিক এবং পরের মাস পৌষ।
চষা মাটি বলতে কী বোঝায়? নাঙ্গল দিয়ে যে মাটি চাষ করার চাষের উপযোগী হয়েছে তাকে চষা মাটি বলে। রৌদ্র শব্দের সঠিক বানান কি? রৌদ্র, রয় ঔকার দয়রা বলা। কবি এই কবিতায় কোন সময়ের কথা বলেছেন? সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত চাষিদের ব্যস্ততা ও আনন্দের কথা বলেছেন। বেলা কাটে বলতে কি বোঝানো হয়েছে? সময় অতিবাহিত হওয়াকে বোঝানো হয়েছে। সাড়া শব্দের অর্থ কী? শব্দ বা সাড়া দেওয়া, এখানে বাতাসের দোলায় পাতার শব্দ। চাষিরা কোন ঋতুতে ব্যস্ত থাকে? বর্ষাকালে চাষের শুরুতে এবং হেমন্তকালে ফসল কাটার সময়। এই কবিতায় প্রকৃতির প্রতি কবির কেমন মনোভাব প্রকাশ পেয়েছে? প্রকৃতির প্রতি গভীর গভীর ভালোবাসা এবং শ্রমজীবীদের প্রতি শ্রদ্ধা প্রকাশ পেয়েছে। মাঠের শেষে কি আছে বলে কবি জানিয়েছেন? মাঠের শেষে আছে ঘন বাঁশবন। চাষ করা জমিকে কি বলা হয়? কৃষি জমি। এই কবিতার মূল শিক্ষা কি? প্রকৃতির সাহচর্যে এবং শ্রমের মাধ্যমে যে প্রকৃত আনন্দ পাওয়া যায় তাই এই কবিতার মূল শিক্ষা। এবার আমরা পরের চ্যাপ্টারে যাব, নিজের হাতে নিজের কাজ। নিজের হাতে নিজের কাজ গল্পটি কার জীবন নিয়ে লেখা? এই গল্পটি সমাজ সংস্কারক ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জীবনের একটি সত্য ঘটনা নিয়ে লেখা। ঘটনাটি কোন স্টেশনে ঘটেছিল? ঘটনাটি কারমাটার রেল স্টেশনে ঘটেছিল। ট্রেন থেকে নামা বাঙালি বাবুটির হাতে কী ছিল? বাঙালি বাবুটির হাতে একটি ছোট ব্যাগ ছিল। ব্যাগটি নিজে বইতে বাবুটির লজ্জা বোধ হচ্ছিল কেন? কারণ তিনি নিজেকে একজন ডাক্তার এবং সম্মানী বাবু বলে মনে করতেন, আর নিজের ব্যাগ বহন করাটাকে ছোট কাজ বলে তিনি ভাবতেন, তাই তার লজ্জাবোধ হচ্ছিল। ট্রেন থেকে নেমে বাবুটি কী বলে চিৎকার শুরু করেছিল? কুলি কুলি বলে চিৎকার শুরু করেছিলেন। চিৎকার শুনে কে এগিয়ে এসেছিলেন? চিৎকার শুনে বিদ্যাসাগর মহাশয় কুলি সেজে এগিয়ে এসেছিলেন। বিদ্যাসাগর বাবুটির ব্যাগ কোথায় পৌঁছে দিলেন? তিনি ব্যাগটি স্টেশনের বাইরে অপেক্ষারত পালকিতে পৌঁছে দিলেন। পরের প্রশ্ন, ব্যাগ পৌঁছে দেওয়ার পর বাবুটি কি করতে চেয়েছিলেন? বাবুটি পকেট থেকে পয়সা বের করে তাকে, অর্থাৎ বিদ্যাসাগর মহাশয়কে পারিশ্রমিক দিতে চেয়েছিলেন। বিদ্যাসাগর পারিশ্রমিক নিতে অস্বীকার করে কি বলেছিলেন? তিনি বলেছিলেন, পয়সা লাগবে না, আপনি বিপদে পড়েছিলেন তাই একটু সাহায্য করলাম মাত্র। বাবুটি পরে কিভাবে নিজের ভুল বুঝতে পারলেন? পরে কুলিটির কাছে পরিচয় শুনে তিনি জানতে পারলেন যে তিনি যিনি তার ব্যাগটি বহন করেছেন তিনি কোনো সাধারণ কুলি নন, বরং তিনি ছিলেন পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। পরের প্রশ্ন, পরিচয় পাওয়ার পর বাবুটি বিদ্যাসাগরের কাছে কি করেছিলেন? বাবুটি অত্যন্ত লজ্জিত হয়ে বিদ্যাসাগরের কাছে ক্ষমা চেয়েছিলেন। কুলিটি তার নিজের নাম কি বলেছিলেন? ঈশ্বরচন্দ্র শর্মা।
পরের প্রশ্ন তেরো নম্বর, এই গল্পের মূল শিক্ষা বা নীতিবাক্য কী? গল্পের মূল শিক্ষা হলো শ্রমের মর্যাদা দেওয়া এবং নিজের কাজ নিজের হাতে করা। বিদ্যাসাগর কেন কুলি সেজেছিলেন? তিনি কোনো ছদ্মবেশ ধরেননি, তিনি সাধারণভাবে সাহায্য করতে এগিয়ে এসেছিলেন এবং বাবুটিকে শিক্ষা দিতে চেয়েছিলেন যেন যে যে কোনো কাজই ছোট নয়। বাবুটি বিদ্যাসাগরকে কী বলে প্রতিজ্ঞা করেছিলেন? বাবুটি প্রতিজ্ঞা করেছিলেন যে এরপর থেকে তিনি নিজের কাজ নিজের হাতেই করবেন। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এর একটি দাগনাম বা উপাধি কী? তার উপাধি হলো বিদ্যাসাগর, আর তাকে দয়ার সাগরও বলা হয়। কারমাটার জায়গাটি বর্তমানে কোথায় অবস্থিত? কারমাটার বর্তমানে ঝাড়খণ্ড রাজ্যে অবস্থিত এবং এই স্টেশনটির বর্তমান নাম বিদ্যাসাগর স্টেশন। কুলি বলতে কী বোঝায়? যারা পারিশ্রমিকের বিনিময়ে স্টেশনে বা অন্য কোথাও মালপত্র বহন করে। লজ্জিত শব্দের অর্থ কী? যে লজ্জা পেয়েছে বা কুণ্ঠিত হয়েছে। সংকোচ শব্দের বিপরীত শব্দ কী? নিঃসংকোচ। এই গল্পে বাবুটির চরিত্র কেমন ছিল? বাবুটি ছিলেন শিক্ষিত কিন্তু কিছুটা অহংকারী এবং আলস্যপূর্ণ। বিদ্যাসাগর কেন ব্যাগটি বহন করার জন্য পয়সা নিলেন না? কারণ তিনি সাহায্যের মনোভাব, সাহায্য করার মনোভাব নিয়ে এগিয়ে এসেছিলেন এবং তিনি জানতেন শ্রমের কোনো আর্থিক মূল্য দিয়ে মানুষের শিক্ষা কেনা যায় না। আপনি এই গল্প থেকে শিশুদের কী শেখাবেন? আমি শিশুদের শেখাবো যে কোনো কাজই ছোট বা বড় নয়, নিজের কাজ নিজের হাতে করা গর্বের বিষয়। পারিশ্রমিক শব্দের অর্থ কী? মজুরি। ব্যাগটি কেমন ছিল? ব্যাগটি ছিল একটি ছোট হাত ব্যাগ। বিদ্যাসাগর আর কোন কাজের জন্য বিখ্যাত? বিধবা বিবাহ প্রচলন এবং তিনি বর্ণপরিচয় রচনা করেছিলেন। এই গল্পটি কি কাল্পনিক? না, এটি বিদ্যাসাগরের জীবনের একটি বাস্তব ঘটনা। বিদ্যাসাগর কেন বাঙালির আদর্শ? তার অগাধ পাণ্ডিত্য, দয়া এবং সহজ সরল জীবনযাপন ও আত্মনির্ভরশীলতার জন্য তিনি বাঙালির কাছে আদর্শ। আমরা পরের ক্লাসে আরও কিছু চ্যাপ্টার প্রশ্নোত্তর আলোচনা করব।